ব্যাটসম্যান।
এ যা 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 ফিলিং দে যা। মাটি দিয়ে নিস তুমি।
তুমি আবার কথা করছো?
এ বেটা ফিলিং দে যা।
ওই রাখবে সাধু।
তোর কথা শুনলে জীবনে খেলা শিখতে পারবো রে খাদু।
ক্যামেরা তো সেই ক্যামেরা।
সামনে ঘাট। এটি দাঁড়া, এটি দাঁড়া, এটি দাঁড়া।
ভাইব লোক কি করবো কি করবো
আরেক কিলেন আরেক কিলেন ডাইনে আরেক কিলেন।
কি মারি
হ্যাঁ হ্যাঁ।
এত সুন্দর জায়গা
না পারলে তাই হয় ভাই।
এটাও যাবে, এটাও যাবে।
ঠিক।
একটা আগে মারা লাগলো নি।
খবর ওটা ব্যাটও তো দিসনি।
ইনশাল্লাহ বল খালি সিক্স বল মেলা আসতে হবে।
কোথায় আমি ব্যাটটা তো বাড়ি। কিরে শালা ওই ভোটটা দিল।
পায়ে না লাগলে হয় ভাই।
ওপার পরে ঘুরে এসে পায়ের লাগিস সুইট বাড়িতে নাই।
বক্তৃতা দেন কিছু।
কি আর বক্তৃতা দিব। লারার চারা ব্যাট ধরেছে, লারা বল করছে, বারা মেরে দিল ছয়, চলে গেছে ছয় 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 এবং আউট এবং ক্যাচ আউট এবং খাড়া বল ধরে নিয়েছে, খাড়া বল ধরে আউট করে দিয়েছে লারাকে।
শালা মোটা Go to the batting.
এই যে আমাদের খাড়া খাড়া আউট হয়ে গেছে লারার ক্যাচে।
আম্পায়ার যান ভাই, আম্পায়ার যান।
Zero run, zero run, পাঁচ বলে।
এই মুহূর্তে আমাদের আব্দুল কুদ্দুস হুজুর সাহেব চলে এসেছে। হুজুর মারবে আর খেজুর বল করবে, দেখা যাক কি হয়। মেরে দিয়েছে ছয় এবং এবং সিক্স এবং সিক্স
ভাই ফুল টস মেরে গেছে।
এবং সিক্স।
মোবাইল ফাটা দেবেনি দেখো।
আব্দুল কুদ্দুস সিক্স মেরেছে প্রথম বলে, এক বলে এক সিক্স।
মোবাইল ফুলটা নিয়ে
নো বল ধরছে, এটা নো বল
হ্যাঁ হ্যাঁ, এটা লাগলে নো হবে, কোনো কথা চলবে না।
ভাই, ফুলটা বল নো বল ধরবে থেকে
গেছিল আমি মাইন্ড ওটা কত গেছিল
এবার
পিচ্ছি চেংড়া কি ফুলটা বল নো বল ধরবা নাকি?
আম্পায়ার লারা
এটা ইজি, এটা তো ফুলটা বল, আর আপনি নো বল ধরিয়ে বসে আছেন।
নোবল ধরেছে।
সাত সাত
দর্শক আপনারা বলবেন না এ পান খাইতে পারবো না, যত আছে।
দেখি দেখি দেখি। রু
সাত রান, সাত রান,
সাত
আবারও বল মেরে দিছে, আবারও ছয় এবং সিক্স, লং সিক্স।
তেরো তেরো।
তেরো।
হে তুই দাঁড়াস না, বস লম্বু, বল দেখা যাচ্ছে না, ক্যামেরা দিয়ে আমরা বল দেখছি।
হ্যাঁ, এটা আবার ফেসবুক ছাড়া হবে না। আবার
কে আবার কথা কইছে?
ছয় আছে
খেলাই নষ্ট হয়ে গেল। এটা নো বল হয় দেবো না, এটকের বল নো বল টাইনা ধরছে, তা আবার আধা দুই হাত উঠে যাওয়ার পর নো বল ধরছে।
তেরো আমরা ধরি ফুল গেলে নেবো
আমাদের কিপার সাহেব খেপে গেছে।
আমরা ধরবো নি, এই যে এটকের বল নো বল টাইনা ধরছে।
সরিকা ফুল টস দেবো না
জি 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 স্যার।
বলতে পারেন, আপনি লাগাবেন তাই হবে।
ক্যাপ্টেন
আম্পায়ার কথা বলতেছে না, এক বলে আউট। এই যে আমার ভাই, ছোট ভাই লরু, একটু ভালো করে দেখাই, আম্পায়ারের পিছে যা দাঁড়াচ্ছে লরু। এবারে আমাদের মাঝে লরু ভাই বল নিয়ে আসছেন,
গেছে গেছে, এটা গেছে।
উদয়পুর থেকে আগত ব্যাটসম্যান, মেরে দিয়েছে সিক্স, গোরস্থান বরাবর।
বল যখন যাচ্ছে
হ্যাঁ গোরস্থান বরাবর।
মাঠের মধ্যে দর্শক আসছে খেলা দেখতে।
মার খালি নাকি
আমারে ভাসতে হয়, কিছু কওয়া হবে না।
চিড়ি আমার সার করলি
ছয় বলে ছয়টা,
হুম, কোনো অসুবিধা নেই।
তাহলে তো ফলোয়ার বাড়বি নাকি?
হুম, এই যে এক বলে আউট হওয়া প্লেয়ার আসতেছে এদিকে, আসেন বড় ভাই আসেন, এক বলে আউট হয়ে গেছে বড় ভাই, আমাদের বড় দর্শক মুরব্বী সাহেব।
এক বল এক বল। আরে ব্যাট ধরেন, আপনার ইয়ে ধরেন।
এবং out, no out, no out, catch miss করছে।
দুই।
এই যে আমাদের মাঝে মুরব্বী, মুরব্বী
একুশ একুশ।
এটা কোচ,
খুব আনন্দের সহিত খেলা দেখতেছে।
আরে লে, মিলন দিলে বোকা
ওটা কোচ, ওটা মুরব্বি না।
বলেন যে প্রতিদিন খেলা উপভোগ, বলেন যে প্রতিদিন খেলা উপভোগ করে।
হুম।
লে।
লাইভ করে, লাইভ করে দেন। আস্তে আস্তে খারাপ খারাপ।
কি লাগছে?